বিগত কিছুদিন ধরে একটা খবর খুব ঘুরে বেড়াচ্ছে, ২০২৫ সাল থেকে বাংলাদেশে নাকি মুরগির খামার বন্ধ হয়ে যাবে। এই কথা শুনে অনেকেই ভয় পাচ্ছে, অনেক খামারিও চিন্তায় পড়ে গেছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের পুরো বিষয়টা একদম ক্লিয়ার করে বলবো, কোথা থেকে এই খবর ছড়ালো। এই খবরটি এসেছে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন বিপিএ নামে একটি সংগঠন থেকে। তারা ২০২৪ সালের মাঝামাঝি সময় ঘোষণা দিয়েছিল যে যদি সরকার বাজারের ন্যায্য দাম নিশ্চিত না করে আর সিন্ডিকেট ভাঙার কোনো পদক্ষেপ না নেয়, তাহলে তারা ২০২৫ সালের ১ মে থেকে মুরগি ও ডিম উৎপাদন বন্ধ করে দিবে। মানে এটা একটা সরকারিভাবে খামার বন্ধ করার সিদ্ধান্ত না, বরং এটা প্রতিবাদ খামারিদের দাবির ভিত্তিতে। বিপিএ কেন এই ঘোষণা দিল? এখন প্রশ্ন আসে, বিপিএ এই ঘোষণা কেন দিল? আসলে খামারিরা অনেকদিন ধরে ক্ষতির মধ্যে আছেন। বিপিএ বলেছে ২ মাসের ডিম ও মুরগি উৎপাদনকারী প্রান্তিক খামারিরা প্রায় ১,২৬০ কোটি টাকা লোকসান দিয়েছে। এছাড়াও রয়েছে ফিডের অতিরিক্ত দাম, বাচ্চা মুরগির দাম বেশি, ঔষধের খরচ বেড়েছে, কিন্তু বাজারে মুরগি বিক্রি করতে গিয়ে ন্যায্য দাম মিলছে না। তার উপর আবার বড় কিছু কর্পোরেট কোম্পানি বাজারে দাপট চালাচ্ছে। এই অবস্থায় ছোট খামারিরা টিকে থাকতে পারছে না। তাই তারা সরকারকে চাপ দিতে এই ঘোষণা দেয়, যদি সমাধান না আসে তাহলে আমরা আর উৎপাদন করব না। তাহলে কি সব ধরনের মুরগি খামার বন্ধ হতো? এখন অনেকে ভাবছেন এই ঘোষণা কি শুধু ব্রয়লার মুরগি খামারের জন্য? না ভাই, শুধু ব্রয়লার মুরগি না, এই ঘোষণা ছিল সব ধরনের পোল্ট্রি খামার, মানে যারা ব্রয়লার বা মাংসের মুরগি আর যারা ডিম উৎপাদন করে সবাই এই সিদ্ধান্তের আওতায় ছিল। তবে এটা শুধু ক্ষুদ্র আর প্রান্তিক খামারিদের পক্ষে ছিল, বড় কর্পোরেট ফার্ম এই ঘোষণার অংশ ছিল না। আসলে কি হলো পরে? এই ঘোষণার পর মানুষ ভয় পেয়ে যায়। অনেকে বলে সরকার খামার বন্ধ করে দিচ্ছে। আসলে বিষয়টা এমন না। বিপিএ আর সরকার মানে প্রাণী সম্পদ অধিদপ্তরের ডিএলএস এর মধ্যে বৈঠক হয়। সরকার বিপিএ কে আশ্বাস দেয় যে তারা সমস্যা সমাধানে কাজ করবে। এরপর বিপিএ তাদের ঘোষণা স্থগিত করে দেয়। মানে খামার বন্ধ করার সিদ্ধান্ত আর কার্যকর হচ্ছে না। সোজা কথায় ২০২৫ সালে মুরগির খামার বন্ধ হচ্ছে না। বর্তমান পরিস্থিতি, এখন অনেক খামারই আগের মতোই খামার চালাচ্ছে, কেউ কেউ নতুন করে আবার শুরু করেছে। বাজারে আবার মুরগির চাহিদা বাড়ছে, ডিমের দামও বাড়ছে। তবে সমস্যা এখনো আছে। সরকার যদি সত্যিই উদ্যোগ নেয় তাহলে এই খাতটা আরো ঘুরে দাঁড়াতে পারবে। শেষ কথা, যারা বলেছে মুরগির খামার ২০২৫ সালে বন্ধ হয়ে যাবে তাদের কথা একদমই ঠিক না। সরকার কোনো ঘোষণা দেয়নি, বিপিএ ঘোষণা দিয়েছিল, সেটা এখন বাতিল হয়ে গেছে। আপনি যদি খামার করেন বা শুরু করতে চান তাহলে ভয় পাবেন না। সঠিকভাবে পরিকল্পনা করে জেনে বুঝে কাজ করলে লাভ করাই সম্ভব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। কমেন্টে লিখে জানান আপনার এলাকায় খামারিরা কেমন আছেন। আপনারা যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলে কৃষি এবং খামার বিষয়ে সকল ধরনের তথ্য দেওয়া হয়ে থাকে।